ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর-রাধিকা সড়কে মোটরসাইকেল ট্রাকের সংঘর্ষে দুলাল মিয়া সহ দুজন নিহত হয়েছেন। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার তথ্য ও চিত্রে। এ ঘটনায় নিহত দুলাল মিয়ার শালিকা ঝর্ণা বেগম গুরুতর আহত হয়েছেন। নবীনগর টু রাধিকা সড়ক শিবপুর কলেজ মোড়ে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত দুলাল মিয়া বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের আলিয়া বাজার এলাকার মৃত সুরজ মিয়ার ছেলে। আহত ঝর্ণা বেগম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বিষয়টি নিশ্চিত করেছেন নবীনগর থানার ওসি শাহিনুল ইসলাম। শনিবার রাতে শিবপুর কলেজ মোড়ে মোটরসাইকেল ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই দুলাল নিহত হয়েছেন। স্থানীয় লোকজন ঝর্ণা বেগমকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান এবং চিকিৎসা অবস্থায় তার মৃত্যু হয়। এলাকাবাসী জানান, এ রাস্তায় আগে এত দুর্ঘটনা কখনোই ঘটেনি, এখন অহরহ ঘটছে। ছত্রিশ কিলোমিটার রাস্তায় রয়েছে অসংখ্য আঁকাবাঁকা মোড়, ফলে সহজে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে চালকরা। তাছাড়া বেপরোয়া মোটরযান সহ নেই কোনো সুনির্দিষ্ট নিয়ম নীতি। বিগত এক মাসে তেরোটিরও বেশি ছোট বড় দুর্ঘটনা ঘটেছে।